জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঝিনাইদহ তিন মহেশপুর কোটচাঁদপুর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যাপক মতিয়ার রহমান বৃহস্পতিবার দিনব্যাপী গণসংযোগ করেছেন মহেশপুর উপজেলার আট নম্বর বাঁশবাড়িয়া ইউনিয়নে। সকালে তিনি ইউনিয়নের বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং বাড়ি বাড়ি গিয়ে তুলে ধরেন তার নির্বাচনী অঙ্গীকার। তিনি ন্যায়ভিত্তিক সমাজ গঠনের প্রতিশ্রুতি দেন এবং এলাকার উন্নয়ন পরিকল্পনা ব্যাখ্যা করেন। গণসংযোগকালে লিফলেট বিতরণ, সংক্ষিপ্ত বক্তব্য ও সরাসরি সংলাপের মাধ্যমে তিনি ভোটারদের কাছে তুলে ধরেন নিজের ভীষণ ও রাজনৈতিক দর্শন। তার পাশে দাঁড়ানো মানুষের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। অধ্যাপক মতিয়ার রহমান বলেন, আমি রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য, কোনো ব্যক্তিগত স্বার্থে নয়। আমি কাজ করতে চাই এলাকার দুঃখী মানুষের জন্য, ন্যায়ের পক্ষে ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠায়। জনগণের রায় আমার সবচেয়ে বড় শক্তি। তিনি আরও বলেন, দাঁড়িপাল্লা প্রতীকটি ন্যায়ের প্রতীক। আমি এই প্রতীকের মাধ্যমে জনগণের কাছে পৌঁছাতে চাই সত্য, ন্যায় ও নৈতিকতার বার্তা নিয়ে। গণসংযোগের সময় ইউনিয়নের সর্বত্র সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। তরুণ থেকে প্রবীণ সকলেই তাকে ঘিরে আশাবাদ ব্যক্ত করেন। এক প্রবীণ নাগরিক আবেগ ভরে বলেন, উনি আমাদের আপনজন। তার সততা, ধর্মীয় মূল্যবোধ ও চিন্তাভাবনা আমাদের মুগ্ধ করেছে। এবার আমরা তাকেই ভোট দিব। গণসংযোগে তার সঙ্গে ছিলেন স্থানীয় জামায়াতের নেতাকর্মী, যুব সমাজ ও নারী সমর্থকেরা। পুরো বাঁশবাড়িয়া ইউনিয়ন জুড়ে তার এই প্রচারণা প্রাণবন্ততা সৃষ্টি করে, যা নির্বাচনী মাঠে নতুন মাত্রা যোগ করেছে।